দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যা।
আলহামদুলিল্লাহ, বিয়ের কেনাকাটা কিন্তু শুরু করে দিয়েছি। সামনে বিয়ে, বিয়ে করে কত আনন্দ ছিল। আর এই যে কেনাকাটা শুরু, এখন থেকেই কিন্তু বিয়ের দিনটা একদম ঘনিয়ে আসছে আর আনন্দও শেষ মুহূর্তে। খুবই মিস করছি, অনেক দিন পর আপনাদের সঙ্গে এই বিয়ের ভিডিওটা শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভালোই আছি। আমাদের বিয়ে শেষ হয়ে গেছে, অনেক দিন হলো, তো ভিডিও শেয়ার করা হয়নি। আজকে আপনাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করে দিব। তো হলুদের কেনাকাটা করতেই তো আর চলে আসছি। হলুদের কেনাকাটা সব কিছু কমপ্লিট করে সামনেই আমাদের বিয়ে। বিয়ের দিন থেকে শুরু করে পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ছিল হলুদের ব্লগ। তো বিয়ে বাড়ির গেট, এই যে ছোটখাটো একটা গেট বানাইছি আমরা, আলহামদুলিল্লাহ যেটুকু পারছি। আর বৃষ্টি আর এত কাদা সেটা বলার বাহিরে। তার উপরে আপনাদের সঙ্গে আরো একটা কথা বলি, আজকে কিন্তু বৃষ্টিরই বিয়ে, মানে বৃষ্টির বিয়েতে বৃষ্টি শুরু হয়েছে, আর সাথে আমাদের কাজকর্ম তো আছে। তো এখানে নারকেল কোড়ায় নিছিলাম, নারকেল কোড়ায় আমরা হচ্ছে ক্ষীর রান্না করব নারকেল কোড়ায়ে। তো বিয়ে হলুদের দিন তো ক্ষীর লাগেই। এরপরে যে হাঁড়ি চুলায় দিয়ে দিছি, আগুন ধরায় দিছি, এখন হচ্ছে পানিও দিয়ে দিব। তো এই ক্ষীরটা কিন্তু আমরা সবাই মিলে রান্না করছি, মানে আমার ননদরা, আমি, আমার নন্দাই, মামি শাশুড়ি সবাই মিলে কিন্তু ক্ষীরটা আমরা রান্না করছি। বেশ খেতে হয়েছিল, আমি অবশ্য খেয়ে দেখিনি কেমন হয়েছে, সবাই বললো ভালোই হয়েছে। তো ভাবলাম যে আসলে হয়তো ভালো হয়েছে। তো ক্ষীরটা তো রান্না করে নিছি, আর এখন হচ্ছে গামলায় নামায় নিচ্ছিলাম, কেননা বাহিরে রাখা যাচ্ছিল না। সময় সময় বৃষ্টি আসছিল, এই একটু থামছে আবার বৃষ্টি শুরু হচ্ছে। তো এই যে ক্ষীরটা নামায় নিচ্ছিলাম। আর আপনাদের সঙ্গে আরো একটা কথা বলি, সেটা হলো এই যে জগটা দেখছেন, ওটা কিন্তু নোংরা নয়, মানে আমাদের এখানে কলের পানিতে প্রচুর পরিমাণ আয়রন, সেই আয়রনের দাগই কিন্তু ওইটা। তো তাড়াতাড়ি করে গামলায় করে তো নামানো যাচ্ছিল না, এদিকে বৃষ্টি চলে আসছিল, যার কারণে ওটাতে করে নামাইছি। আর এখন এই যে স্টেজ দেখছেন, এটা কিন্তু আমি আর আমার দেবর মিলেই সাজাইছি, আমার সাথে ননদও ছিল। তো সবাই মিলেই কিন্তু আমরা এই স্টেজটা সাজাইছি। দেখেন বেলি ফুল, গেন্দা ফুল আর গোলাপ ফুল দিয়ে সাজাইছি, মাশাআল্লাহ। কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো ভালোই লাগছিল, সিম্পলের ভিতরে সুন্দরই লাগছিল, তাই না? তো এই তো এটা সাজায় পরে এখন হচ্ছে বউ আনতে যাব, বউ বসাতে হবে এখানে। বউ তো ঘরের ভিতরে রেডি হয়ে বসে আছে। আমার ননদ ওকে শাড়ি পরায় দিয়ে গেছে। আমার কিন্তু অনেকগুলো ননদ, তার ভিতর থেকে এটাও একটা ননদ। তো আর এক ননদ শাড়ি পরায় দিয়ে বসায় থুয়ে গেছে, আর আমি আরো ননদদেরকে নিয়ে বললাম আয় আস্তে আস্তে বের করে নিয়ে আয় ওকে। তো মাথার উপরে হলুদ ওড়না দিয়ে সামনে আমার বানানো কেক নিয়ে আমার ননদ হেঁটে আসছিল, মানে স্টেজে বসবে তাই। তো এটা কেমন ছিল আসলে সবাই জানাবেন। এটা আসলে সবাই করে, আজকালকার ফোনের ভিডিওতে দেখি সবাই বিয়ে বাড়িতে এটা করে। তো আমরা ভাবলাম আমরাও একটু করি। আর এখন প্রায় সন্ধ্যা হওয়ার মতো হয়ে আসছে, সন্ধ্যার সময়, তাই যেটুকু পারছি সেটুকুই ভিডিও করছি। বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছিল, কাদা পিছল, সবাই এখন তো ঠিক মতো রেডিও হতে পারেনি। তার ভিতরতে মানুষজন সব এসে গেছে। আমি ভাবলাম যে ওকে বসাইনি, তারপরে হচ্ছে ওরা সবাই রেডি হবে, আমরাও রেডি হব। তো এখানে হচ্ছে অনেকগুলো প্লেট আমরা সাজাইছিলাম, এটা আমার ননদ করছে।
আমিও করি তো মাঝে মাঝে। এবার আর আমি সময় পাইনি, ননদরাই করছে, ননদরা মিলে সবকিছু সাজাইছে। আর হচ্ছে সবাই মিলে মিশে কাজ করছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সময়টা খুবই ওলট পালট হয়ে গেছে। এদিকে পাড়ার মানুষজনও সব চলে আসছিল। আর হ্যাঁ, এটা কিন্তু শহরের বিয়ে নয়, গ্রামের বিয়ে। আমরা গ্রামের ভিতরে শহরের মতো করে একটু একটু করার চেষ্টা করছি। কেমন হলো জানি না, বা আপনাদের কেমন লাগবে সেটাও জানি না। কেক ছিল, ক্ষীর প্লেট সাজানো ছিল, কমলা দিয়ে আঙুর সাজানো ছিল, মিষ্টির একটা ছিল, এটা একটা আমরা পেঁপে দিয়ে সাজাইছি মিষ্টি আর চেরি দিয়ে। তারপরে ওখানেও একটা কমলার একটা প্লেট ছিল। তো এই তো এইগুলোই আমরা সাজাইছি, এইগুলো দিয়েই আমরা হচ্ছে মানে স্টেজটা ওর সামনে দিছি। আর এখানে সবাই ক্ষীর খাওয়াচ্ছিল, টাকা দিচ্ছিল। আমাদের এখানে তো এটাই নিয়ম, ক্ষীর খেয়ে সবাই টাকা দিয়ে তারপরে চলে যায়। আর ক্ষীর খেয়েও যায়, কেউ কেউ বাসায়ও নিয়ে যায়। তো এভাবেই চলছিল আমাদের অনুষ্ঠান। আর এর ভিতরে আবার বৃষ্টি নামে, বৃষ্টি হচ্ছিল, আবার মানে কম ছিল, এভাবেই হচ্ছিল। আর এখানে হচ্ছে আমার ননদ, আমি যে কেকটা ওকে বানাই দিয়েছিলাম বিয়ে উপলক্ষে, বৃষ্টির বিয়ে উপলক্ষে যে কেকটা আমি বানাইছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করছি অলরেডি এর ভিডিওটা, এই কেকের ভিডিও আমি কিন্তু শেয়ারও করে দিছি অলরেডি। তো এই কেকটা হচ্ছে আমি ওকে কাটতে বললাম, আর কাটার পরে ওকে প্রথম আমি খাওয়াই দিলাম যে নে খা, আমি কিন্তু টাকা আনিনি, পরে তোকে টাকা দিয়ে দিব। তো ওকে আমি হচ্ছে কেকটা খাওয়াই দিয়ে তারপর সবাই আরো খাওয়ালো। অনেক মানুষ ছিল খাওয়ানোর মতন, সবাইকে তো আর ভিডিও করা যায় না, বাড়ির লোকগুলোকে কিছু কিছু করে ভিডিও করছে। এটা হচ্ছে রোজা, আমার আরেক ননদের মেয়ে, তো ও কি সুন্দর করে সাজছে দেখেন, হলুদ পরি। তো হলুদ পরীকে বললাম একটু তাকাও ক্যামেরার দিকে, ও আবার একটু তাকালো। ওর আম্মু আবার বলছে আম্মু একটু দাঁড়াও, দাঁড় হয়ে মামুনির ফোনে ওঠো, ভিডিওতে ওঠো। তো ওই তো উঠে দাঁড়াইছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আর এখন হচ্ছে বাচ্চারা কিন্তু সাজলে খুব ভালোই লাগে, তাই না? আর এখন হচ্ছে আমার ছেলেরা আসছে, ফুবুকে হচ্ছে ক্ষীর খাওয়াবে, আমার তাসিন চলে আসছে। আরো অনেক পিচ্চা পাচ্চা এখানে ছিল, ননদের মেয়েরা সবাই তো এখানে ছিল সবাই। তো এখন হচ্ছে তাজিম তাসিন এসে বৃষ্টি ফুবুকে ক্ষীর খাওয়াবে, মিষ্টি খাওয়াবে। তো তাসিন চলে আসছে, তাসিন উঠে যে বৃষ্টি ফুবুর কাছে বসে ওকে ক্ষীর খাওয়াবে। ও আবার বলছিল আমি কি খাওয়াবো, আমি বললাম তোমার যা ইচ্ছা তাই খাওয়াও, বৃষ্টি ফুবুকে যা ইচ্ছা তাই খাও। তো একটু ক্ষীর নিয়ে ও আবার খাওয়াই দিল। তো এর পরে হচ্ছে এভাবেই চলছিল। এরপর অনেকে খাওয়াইছে, সেগুলো আমি কিছুই ভিডিও করিনি, মানে একটু একটু করে কাজ করছি, আবার ভিডিও করছি, আবার বৃষ্টি আসছে বন্ধ রাখছি। এখানে লাইটেরও অভাব, একদম সন্ধ্যা হয়ে গেছে। তো এখন হচ্ছে তামিম আসছে, তামিম ওর বোনকে ক্ষীর খাওয়াবে, মানে কেক খাওয়াচ্ছে আর কি। তো তামিম হচ্ছে ওর বোনের একমাত্র ভাই, তো ও খাওয়াচ্ছিল। আর এখানে তামিম কিন্তু একটা চিটিংবাজি করছে, সেটা হলো 100 টাকা রেখে 500 টাকার নোট নিয়ে পরে বলছে এটা 500 টাকা দিছি আমি। আমি আবার ওকে পরে ভাঙালাম যে তুই তো 100 টাকা দিলি, আবার 500 টাকা কোথায় পালি? তো বললো তাহলে বুঝে নেন কিভাবে করছি। তো এই তো এভাবেই মজা ঠাট্টার ভিতর থেকে আমরা বিয়ের অনুষ্ঠানটা শেষ করছিলাম। এখানে হচ্ছে মিথিলা আছে, মিথিলা এখন খাওয়াবে, মানে মিথিলাও কেক খাওয়াচ্ছিল। সবাই আসলে কেকই খাওয়াচ্ছিল বেশি, ক্ষীরের থেকে সবাই কেকটাই বেশি পছন্দ করছিল। আর কেক যে খাওয়াচ্ছে সেও একটু খেয়ে নিচ্ছে। তো এভাবে করেই হচ্ছে করছিল। আর দেখেন এখানে মিথিলা কি করছে, 1 টাকা দিছে মাত্র, দেখছেন কি দুষ্টু সব হয়েছে। তো এই তো এভাবে করে আমাদের অনুষ্ঠান আমরা চালাচ্ছিলাম। রাফাও এসে বসছিল ওর খালামণির কোলে। তো রাফা হচ্ছে ওর বোনের মেয়ে, বৃষ্টির বোনের মেয়ে। তো এখানে সবাই এক এক করে বসছিল। আমি বললাম যে আসো এবার আমরা একটু ভিডিও করি, তারপরে তো আমরা এখন এই অনুষ্ঠানটা শেষ করে দিব, যেহেতু এখানে আলো নাই, বৃষ্টি হচ্ছে, কারেন্টের ব্যবস্থাও আনতে পারছি।
না, মানে খুবই তাড়াহুড়ো করে তারপরে আমরা চলে গেছিলাম ছাদের উপরে, এখানে হচ্ছে বাজি ফোটানো হবে। তো এই তো আজকের ভিডিও এই বাজি ফোটাতেই আমি শেষ করে দেবো, কেননা হলুদের ভিডিও সামনের দিন আপনাদের সঙ্গে বিয়ের ভিডিও শেয়ার করব। সেই পর্যন্ত সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন। আর হ্যাঁ, বিয়ের ভিডিও কিন্তু আরো অনেক নতুন নতুন চমক আছে, অবশ্যই আপনারা দেখবেন। আর আজকের এই হলুদের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটু like, comment, share করে দিবেন। আর হ্যাঁ, পেজটাকে একটু ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।